মোটর অটো, এই অটোর মধ্যে প্রার্থনার সময় হয়ে গেছে। এখন আমার সামনে দুই মা, মাঝখানে একটা বাচ্চা, একটা মুসলমান মা আর একটা হিন্দু মা, আর ওই মুসলমান মায়ের একটা বাচ্চা। আর এই পাশে আমি বসে সুন্দর করে আমার প্রার্থনার সময় আছে, আমি তো সুন্দর করে প্রার্থনা করছি। প্রার্থনাটা শেষ, ওই যে হিন্দু মা ওই একই স্ট্যান্ড থেকে উঠলাম তো, আমি বললাম, ওমা তোমার বাড়ি কি ওইখানে? মানে ওই যেখান থেকে উঠলাম জলির পাড়, ওইটাই কি তোমার বাড়ি? বলে না, যেখানে যাচ্ছি ওখানে আমার বাড়ি। তা তো খুব ভালো মা, বাড়ি তোমার যেখানেই হোক। তো একটা কথা বলি, কিছু মনে করো না। বলে কি? বলে এই যে সন্ধ্যার সময় প্রার্থনা করতে হয় জানো? বলে না, এগুলো তো দীক্ষা টিক্ষা নিছো? বলে হ্যাঁ নিছি। তা আমার গুরুদেব তো প্রার্থনা করতে কয় নাই। বললাম, তো কি করতে বলেছে? বলে আমার গুরুদেব কিছুই করতে কয় নাই। বললাম তো কিছুই যদি করতে না বলে তাহলে কিসের দীক্ষা হলো, কিছু তো করা লাগবে। বলে হ্যাঁ, ওই সন্ধ্যার সময় একটু নাম টাম করলে হয়। বললাম তো এই যে সন্ধ্যাবেলায় তুমি কি নাম করলে? আমি তো প্রার্থনা করলাম আর তুমি তো গল্পই করে যাচ্ছ। দেখো মা, তুই প্রার্থনা না করতে পারো, অন্তত শিক্ষাটা লাভ করো। বলে কেমন? বলে তুমি দেখেছো মুসলমানরা যখন আজান দেয়, আজান কিন্তু মসজিদে দিচ্ছে, আর বাড়িতে একটা মা হয়তো কাজ করছে, সে আজানের ধ্বনি শোনার সাথে সাথে মাথায় কাপড়টা দেয়। দেখবেন দেয় কিনা? কেন দেয়? এই মাথায় কাপড় দেওয়া মানে সম্মান করা। কাকে? যে অন্য সময়ে অন্য সময়ে আমার মনটা অন্যদিকে থাকতে পারে, কিন্তু এখন নামাজ হচ্ছে, প্রার্থনা হচ্ছে, এখন আমার মনটাকে আমি একমাত্র প্রভুর চরণে রাখবো, আর অন্য কোথাও রাখতে পারি না। আর তাই সন্ধ্যার সময় তুমি প্রার্থনাটা না করো, অন্তত মাথায় কাপড়টা দাও। বলার সাথে সাথে পাশে মুসলমান যে মা বসে আছেন, বলে আরে দাদা কথা তো সব একই রকম, ঘটনা কি? তাহলে একই রকম মানে? বলে তো আমাদেরও নিয়ম। তা আমাদের নিয়ম আপনাদের নিয়ম এক হলে নিয়ম তো এক, কেউ পালন করে আর কেউ করে না। বলে নামাজ সবাইকে নামাজ পড়ে? বলে না, সবাই পড়ে না। তো সবাই যেমন নামাজ পড়ে না, সবাই প্রার্থনাও করে না, সবাই প্রার্থনা জানেও না। কিন্তু চিন্তা করে দেখেন ঠাকুর এসে কত কৃপাময়, সুন্দর করে আমাদের এই প্রার্থনা শেখাচ্ছেন। আবার এত সুন্দর প্রার্থনা পেয়েও যদি সকাল সন্ধ্যা না করেন তা কার লস? আপনি প্রার্থনা পাচ্ছেন না আর পেয়েও করছেন না, লাভ নেই। তাই সকাল সন্ধ্যা প্রার্থনা করতে হবে, করাতে হবে, যদি এখনো পর্যন্ত ভালো দিনের অপেক্ষা করতে চান। নতুবা আপনি কি মনে করেছেন জীবন এত সোজা? এত সোজা জীবন নয়। আসার সময় সুন্দর করে দেখতে দেখতে আসছি, মাঠের পাশে সুন্দর করে ধান, সুন্দর ধান, সাতরা বাজার পার হয়ে।